আজকে আমরা আলোচনা করব বদর যুদ্ধ নিয়ে। বদর যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ। এটি হিজরির দ্বিতীয় বছরে ৬২৪ খ্রিস্টাব্দে মদিনার অদূরে বদর নামক স্থানে সংঘটিত হয়। বদর যুদ্ধ ছিল মুসলমানদের প্রথম গুরুত্বপূর্ণ সামরিক সংঘর্ষ। এই যুদ্ধে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ৩১৩ জন সাহাবী মক্কার কুরাইশদের বিরুদ্ধে লড়াই করেন। কুরাইশদের সেনাবাহিনী ছিল প্রায় ১,০০০ জনের। যদিও সংখ্যার দিক থেকে মুসলমানরা অনেক কম ছিল, কিন্তু তাদের ঈমান, সংগঠন ও আল্লাহর সাহায্যে তারা বিজয় লাভ করেন। এই যুদ্ধে গুরুত্বপূর্ণ কয়েকজন কুরাইশ নেতা নিহত হয়, যেমন আবু জাহল, উতবা, সায়বা প্রমুখ। মুসলিমদের দিক থেকে ১৪ জন শহীদ হন। চোখে সূর্যের তীব্র আলো, চারদিক যেন নিস্তব্ধ, কিন্তু বাতাসে ঘোরাফেরা করছে যুদ্ধের গন্ধ। সাহাবি হারিচ রাদিয়াল্লাহু দাঁড়িয়ে আছেন বদরের প্রান্তরে। তার হাতে একটিমাত্র তলোয়ার, কিন্তু হৃদয়ে আছে অগাধ ঈমান। তিনি জানেন প্রতিপক্ষ ৩ গুণ বেশি, জানেন তারা সশস্ত্র, অভিজ্ঞ যোদ্ধা, তবু তিনি ভয় পান না। তিনি জানেন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন তাদের সাথে, আল্লাহ আছেন তাদের পক্ষে। প্রভাতে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করছেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি ধ্বংস হয়, তাহলে দুনিয়ায় আর তোমার ইবাদত করার কেউ থাকবে না। হারিছের চোখে জল আসে। তিনিও মনে মনে দোয়া করেন, হে আল্লাহ, আমাকে শহীদ করো তোমার পথে। যুদ্ধ শুরু হয়। তিনজন কুরাইশ বীর যুদ্ধের জন্য ডুয়েট চায়। মুসলমানদের পক্ষ থেকে আলী রাদিয়াল্লাহু, হামজা রাদিয়াল্লাহু ও উবাইদা রাদিয়াল্লাহু বেরিয়ে যান। তিনজনেই সাহসিকতায় কুরাইশদের পরাজিত করেন। তারপর শুরু হয় পূর্ণ যুদ্ধ। আকাশে ধুলোর ঘূর্ণি আর বাতাসে ধ্বনিত হয় আল্লাহু আকবার। মুসলমানদের সাহস, শৃঙ্খলা ও ঈমানে কুরাইশরা পর্যবস্ত হয়। বিকেলের শেষ সূর্য যখন পশ্চিমে ডুবে যাচ্ছিল, হারিচ দাঁড়িয়েছিলেন যুদ্ধ শেষে। তার কাপড় রক্তে রঞ্জিত, কিন্তু মুখে প্রশান্তির হাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের দিনে আল্লাহ তোমাদের সাহায্য করেছেন ফেরেশতা পাঠিয়ে। হারিচ জানতেন তার যুদ্ধ কেবল মাটির জন্য ছিল না, ছিল সত্যের জন্য, ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য। বদর যুদ্ধ কেবল একটি যুদ্ধ নয়, এটি বিশ্বাস, ত্যাগ এবং ঈমানের এক অমর ইতিহাস।